এগুলো যখন দুর্বল হয়ে যায় মিলনের সময় দ্রুত পতন খুব সহজে হয়ে যায়। বিয়ের আগে যদি এই পাঁচটি ভুল করেন তাহলে বিয়ের পরে দেখা যায় দ্রুত পতন, শিথিলতা এবং শুক্রাণু কমে যাওয়ার মতো অনেক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এই পাঁচটি অভ্যাস কেন করবেন না, কি কারণে করা উচিত নয় এবং ভিডিও শেষে একটি খুব গুরুত্বপূর্ণ খাবার আপনাদেরকে শেয়ার করব যা খেয়ে গেলে যে অভ্যাসের কারণে ঘাটতি হয়েছিল সেটা পূরণ হয়ে যাবে। এক নম্বর, পর্ন ভিডিও দেখা। যারা বিয়ের আগে অনেক বেশি পর্ন ভিডিও দেখে, পর্নোগ্রাফিতে আসক্ত, তাদের ক্ষেত্রে দেখা যায় কৃত্রিম এক ধরনের প্রত্যাশা তৈরি হয় যা ভবিষ্যতে বিয়ের পরে দেখা যায় যৌন আকাঙ্ক্ষা আস্তে আস্তে কমে যায় এবং শিথিলতার মতো সমস্যা সৃষ্টি হয়ে থাকে। দুই নম্বর, মাস্টারবেশন। বর্তমান সময়ে এবং ইয়াং জেনারেশনের জন্য যৌন চাহিদা মেটাতে এই অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করার ফলে অনেকগুলো সমস্যা সৃষ্টি হয়ে থাকে। প্রথমে যদি বলি যে স্নায়ু দুর্বল হয়ে যাওয়া, এগুলো যখন দুর্বল হয়ে যায় মিলনের সময় দ্রুত পতন খুব সহজে হয়ে যায়। এছাড়া অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে রক্ত চলাচল ভালোভাবে হতে পারে না, এরপরে দেখা যায় ঠিক মতনে শক্ত হয় না। যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করে আসছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই শক্ত না হয়ে যাওয়া বা দ্রুত পতন এবং লিঙ্গে ভালোভাবে ব্লাড সার্কুলেশন না হওয়ার কারণে দেখা যায় স্নায়ুগুলো অনেক বেশি দুর্বল হয়ে যায়। তাদের ক্ষেত্রে দেখা যায় দ্রুত পতন এবং শক্ত না হওয়া, প্রিমেচুর ইজাকুলেশন এই ধরনের সমস্যা খুব সহজেই হয়ে থাকে। তিন নম্বর, অদৈহিক মেলামেশা। অদৈহিক মেলামেশার ফলে দেখা যায় যে এসটিডি অর্থাৎ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ রোগগুলো রয়েছে, যেমন গনোরিয়া, সিফিলিস, এইচআইভি, এইডস বা হেপাটাইটিসের মতো রোগ কিন্তু খুব সহজে আপনার শরীরে আসতে পারে। এই ধরনের রোগ যদি আপনার শরীরে আসে ভবিষ্যতে জটিল আকার ধারণ করবে এবং দেখা যায় ভবিষ্যতে আপনার যৌন দুর্বলতা সহ খুব সহজে আপনার পার্টনারের মধ্যে চলে যেতে পারে। যারা বিয়ের আগে নিজেকে ট্রায়াল করার জন্য অদৈহিক মেলামেশা করে তাদের ক্ষেত্রে এই ধরনের রোগ হতে পারে, অবশ্যই সাবধান থাকতে হবে। চার নম্বর রয়েছে অভ্যাস, খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময় দেখা যায় রাত জেগে তিনটা চারটা পর্যন্ত মোবাইল চাপাচাপি করে। যদি আপনি রেগুলার বেসিসে তিনটে চারটা পর্যন্ত আপনি না ঘুমান তাহলে পুরুষের যে মেইন সেক্স হরমোন টেস্টোস্টেরন এটা আস্তে আস্তে কমে যাবে। দেখা যাবে ভবিষ্যতে বিয়ের পরে যৌন দুর্বলতা, শিথিলতা, অন্য সমস্যা কিন্তু তৈরি হবে। এছাড়া বাচ্চা না হওয়া, শুক্রাণু কমে যায়, ধরনের সমস্যা সৃষ্টি হবে। পাঁচ নম্বর, নেশাজাতীয় দ্রব্য খাওয়া। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে স্মোকিং পুরুষের ক্ষেত্রে খুব কমন একটা, অনেক পুরুষের রয়েছে স্মোকিং এর সাথে জড়িত। যদি প্রথম অবস্থায় কোনো সমস্যা না দেখা যায় ভবিষ্যতে কিন্তু আপনার শুক্রাণু কমে যাওয়া বা যৌন দুর্বলতা, এছাড়াও লাংস সহকারে অন্যান্য অর্গানে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। অবশ্যই এই স্মোকিং সহ অন্যান্য যদি বাজে অভ্যাস থাকে সেগুলো অবশ্যই বন্ধ করে দেওয়া উচিত। এই পাঁচটি অভ্যাস যদি আপনার মধ্যে থাকে তাহলে আজ থেকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন এবং খাদ্য তালিকায় যদি আপনি একটা খাবার নিয়মিত খেয়ে যান তাহলে এগুলো ঘাটতি পূরণ হওয়া সম্ভব। খাদ্য তালিকায় যে খাবারটা রাখবেন সেটা হচ্ছে কালো জিরা। এক চা চামচ পরিমাণ কালো জিরা এক গ্লাস দুধের সাথে মিশিয়ে আপনার টানা ছয় সপ্তাহ খেয়ে যাবেন। এটা শুধু ছয় সপ্তাহ খেয়ে যাবেন এরকম না, যেহেতু কালো জিরা একটা মহা ঔষধি, এটা আপনি আজীবন খেয়ে যেতে পারবেন, যা আপনার জনজীবন সহকারে শারীরিক এবং মানসিক দিকে সুস্থ রাখতে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।